প্রশাসন জবাব দেয়। আমার থেকে মারল কারা? প্রশাসন জবাব দে। রক্ত যেতে দেব না, রক্ত আরে লেগেছে রে লেগেছে, আরে জেগেছে রে জেগেছে, রক্তের বন্যা, আরে দেশে যাবে অন্যায়, রক্তের বন্যা, নারাই তাকবীর।
আল্লামা রইসউদ্দিন যখন সে গাজীপুরে তার নিজ কর্মস্থলে গিয়েছিল, তখন তার উপর একটি মিথ্যা অপবাদ ছড়িয়ে তাকে নির্মমভাবে মব জাস্টিসের মাধ্যমে তার উপর যেই প্রহার করে পুলিশের উপর সোপর্দ করেছিল, সেই পুলিশি পাহারায় আমার ভাই শাহাদাত বরণ করেছে। তার প্রতিবাদে আজ আমরা আমাদের এই বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছি।
আজকে নতুন পেচিসটা সেই আমেরিকা এবং ভারতের দালালির মাধ্যমে এদেশে নতুন পেচিস পার্টি সৃষ্টি করতে চায়। বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার পক্ষ থেকে হুঁশিয়ার উচ্চারণ করতে চাই, অনতিবিলম্বেই রইস ভাইয়ের হত্যাকারীদেরকে গ্রেফতার করে এদেশের সুন্নি জনতার রক্তের আগুন নিবানোর আহ্বান জানিয়ে।
রইসউদ্দিন মাওলানা রইসউদ্দিন সাহেব ফেরার পথে যে আক্রমণ করা হয়েছে, মিথ্যা অপবাদ দিয়ে তাকে জনগণপিটুনি দিয়ে তাকে হত্যা করা হয়েছে, তার বিরুদ্ধে সারা বাংলাদেশে সুন্নি জনতা আজকে মাঠে নেমেছে। আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষে রেজবিয়া দরবার শরীফ আপনাদের পাশে সব সময় থাকবে।
সুন্নি নেতৃবৃন্দ ফিলিস্তিনের পক্ষে, সন্ত্রাসীদের বিপক্ষে এদেশের সকল মানুষকে নিয়ে যখন জাগ্রত করা শুরু করলো, সে আন্দোলনকে ব্যাহত করার জন্য একেবারে নিষ্পাপ মাসুম শিশুর মতো, যাকে আমরা কাছে থেকেই সংগঠনের কাজে পেয়েছি, আমাদের অত্যন্ত স্নেহভাজন জনাব মাওলানা রইসউদ্দিনকে হত্যা করে এই ফিলিস্তিনের বিপক্ষে যারা, তারাই আন্দোলনকে স্তব্ধ করার জন্য আমার ভাইকে শহীদ করেছে।
আজকে যখন আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমরা আপনাদের আইনের তোয়াক্কা করি, যেই আইন বাংলাদেশে বৈষম্য দূর করতে পারে নাই। 24শে জুলাইয়ের নির্মম সে বৈষম্য, যে বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে আমার ভাইয়ের রক্ত দিয়ে একটি নতুন সরকারের প্রত্যাশা নিয়ে আপনাদের কাছে মুখরমুখ আতঙ্ক নিয়ে তাকিয়ে আছে। এই মুহূর্তে আপনারা একের পর এক বৈষম্যের নমুনা আমাদের সামনে দৃষ্টান্ত স্থাপন করেছেন। 26শে এপ্রিলের এই মহাসমাবেশ জনসমুদ্রে রূপান্তরিত হয়েছিল, আর এই সমাবেশ আমার ভাই রইসের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। এই সমাবেশ বিরোধী বাতিল অপশক্তি তারা তাদের অস্তিত্ব হারাবার ভয়ে আমার ভাই রইসকে হত্যাকাণ্ডের শিকার করেছে। আমরা এখন আইনের তোয়াক্কা না করে আইন হাতে নিতে শুরু করলে বাংলাদেশে বাতিলের দুর্গ গুড়িয়ে দেওয়া হবে, বাতিলের চিহ্ন বাংলাদেশে রাখা হবে না। বাংলাদেশের বিষ দাস ভেঙ্গে ফেলে সুন্নির আবার সুন্নিয়তের দুর্গ উদযাপন করে কারবালার ময়দানে বুকের তাজা রক্ত ঢেলে দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ।
আমার ইমাম রইস মরল কেন? আমার ইমাম রইস পুলিশের হাতে পানি পাচ্ছে না কেন? আমার বাংলাদেশের তার আইডি আছে, তার পরিচয় আছে, তার নির্দিষ্ট ঠিকানা আছে। সব কিছু বোঝার পর বাংলাদেশের প্রশাসন এই রইসকে পানি না দিয়ে নির্মমভাবে তাকে কেন হত্যা করেছে? এই হত্যার বিচার আমরা চাই কি চাই না?
ফ্যাসিস্ট এবং স্বৈরাচার নতুন করে আবার মাঠে নেমেছে। আমাদের ভাই মাওলানা ছাত্রনেতা রইসের হত্যাকাণ্ডের মামলা তারা থানায় নেয়নি এবং কারবালার ময়দানে হযরতে আলী আসগরকে যেমন ভাবে পানি দেওয়া হয়নি, আমাদের ছাত্রনেতা রইস ভাইকে ওই ফ্যাসিস্টের দালাল পুলিশ বাহিনী পানি কেড়ে নিয়েছে। আমরা ছাত্রনেতারা যখন ওই পুবাইল থানাতে মামলা দায়ের করার জন্য উপস্থিত হয়েছিলাম, তখন তারা আমাদের মামলা দায়ের করেনি। আমরা আজকে কুমিল্লাতে বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার ব্যানার থেকে এতটুকু জানিয়ে দিতে চাই, পূর্বে স্বৈরাচার বিদায় যেহেতু নেয় নাই, এখন যদি কোনো পুলিশ প্রশাসনও স্বৈরাচারের দালালি করে, যেমন ভাবে আমাদের ভাই ছাত্রনেতা রইসউদ্দিনকে মব জাস্টিসের মাধ্যমে দুনিয়া থেকে হত্যা করে বিদায় করা হয়েছে, তার হত্যাকারী এবং তাকে চিকিৎসার অভাবে বাংলাদেশের প্রশাসন যেইভাবে কারাগারে প্রেরণ করে তাকে মৃত্যু দিয়েছে, আমরা ওই হত্যাকারীদেরকে মব জাস্টিসের মাধ্যমে তাদেরকে হত্যা করতে বাধ্য হব।
আমার ভাই হযরত মাওলানা আল্লামা রহিসউদ্দিন সাহেব, ওনাকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করেছে। সম্মানিত উপস্থিতি, আমরা 61 হিজরিতে কারবালা হয়েছিল, আমরা এবার 2025 এসে আমার ভাই রইসউদ্দিনের হত্যার ইতিহাস দেখে আমরা বুঝতে পেরেছি আমরা আরেকটা কারবালা আমরা দেখতে পেয়েছি, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, এখন আমাদের একটাই দাবি, আমার ভাই রহিসউদ্দিনের বিচার করতে হবে। আমার ভাই রহিসউদ্দিনের যে হত্যার মামলার বিচার হবে, বিচার করতে হবে, তাদেরকে অ্যারেস্ট করতে হবে। আর আমরা যারা সুন্নি জনতা আছি, সকল সুন্নি জনতা যে যেখান থেকে আছি, কে বড় কে ছোট, আমরা সেই দিকে না তাকিয়ে এখন থেকে আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আমাদেরকে আগামী দিনে বাতিলকে রুখে দেওয়ার জন্য এবং আমার ভাই রহিসের হত্যার বিচার কিভাবে আমরা পাবো সেইটার জন্য আমাদেরকে প্রস্তুতি নিতে হবে।
আমরা 2025 সালে একটা স্লোগান শুনেছিলাম, আমার পুলিশ আমার দেশ, বৈষম্যহীন বাংলাদেশ। কিন্তু যখন আমার ভাই রইস হত্যা হলো, আমার ভাইয়ের বিচার চাইতে যখন গেলাম, তখন একটা স্লোগান শুনলাম, আমার পুলিশ আমার দেশ, বৈষম্যের বাংলাদেশ। প্রিয় উপস্থিতি, আমার ভাইয়ের রইসের একটাই অপরাধ ছিল, সেই ফিলিস্তিনির পক্ষে ঢাকা 26 তারিখের সমাবেশে গিয়েছিল। এখন আমরা আজকে এখান থেকে ঘোষণা করব, আমাদের নেতৃবৃন্দ যারা আছে সবার কাছে আমরা অনুরোধ করব, জীবনে বহুত মানববন্ধন বিক্ষোভ মিছিল করেছি, এই দেশের প্রশাসন থেকে শুরু করে তারা সুন্নিদেরকে নরম বাবা শুরু করে দিয়েছে, কিন্তু এই দেশের লাখো লাখো তরুণ জনতা নিজের জীবন বাজি রেখে এই দেশে এই রইস হত্যার বিচার আন্দোলন করতে রাজি আছেন কিনা? আমরা নেতৃবৃন্দকে ঘোষণা করব, আজ থেকে 24 ঘন্টা ধরে দিবেন প্রশাসনকে। যদি প্রশাসন এর সুষ্ঠু বিচার না করে তাহলে আমরা কুমিল্লা মহাসড়ক আমরা অবরোধ করব। যদি এর পক্ষে জীবন দিতে হয় লক্ষ লক্ষ তরুণ জীবন দিব, ঠিক কিনা? আমাদের একটাই দাবি, যদি বিচার না পাই এই রাজপথ আমাদের রক্তে রঙিন করব।
ওই কারবালা যেভাবে পানির জন্য হাহাকার করেছিল, আমার ভাই মৃত্যুর আগে এইভাবে ছটফট করেছিল। সুতরাং ওই কারবালার চেতনা উজ্জীবিত হয়ে দেশের লক্ষ কোটি সুন্নি জনতা রফিজউদ্দিনের হত্যার অবিলম্বে আসামিদের গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করার জন্য সরকারের দৃষ্টি আকর্ষণ করে।
মুসলমান মুসলমানকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, এমত অবস্থায় একজন মুসলমান পানি চাচ্ছে, পানি চাওয়ার পরে তাকে পানি না দিত সেটাও একটা ভালো ছিল। পানির বোতলটা তার মুখের সামনে নিয়ে তাকে সান্ত্বনা লালসা এবং তাকে লোভ দেখিয়ে তার মুখের সামনে থেকে পানির বোতলটা আবার নিয়ে আসে। আমার সেই ভাই রইসউদ্দিন পানির বোতলটার দিকে তাকিয়ে হা হা করে কাঁদছে, কাতরাচ্ছে, মরণ তার সাথে, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আমার মনে হয়, আমি কোনো দিকে বক্তব্য দিতে যাইনি, যেতে চাই না। আমার মনে হয় পুলিশের পোশাকটা একটি পবিত্র। আমি পুলিশ প্রশাসনকে বলবো, মদের বোতলে মধুর লেবেল লাগানো যাবে না। পুলিশের পোশাক পবিত্র, এই পোশাক যেন কিয়ামত পর্যন্ত বাংলাদেশে পবিত্র থাকে। সেই পবিত্র পোশাককে পবিত্র রাখার দায়িত্ব একমাত্র প্রশাসনের। আমার ভাই রইসউদ্দিনের বিচারের দাবি জানাচ্ছি সর্বপ্রথম সেই প্রশাসনের কাছেই, কারণ প্রশাসনের সব লোক খারাপ নয়। যেই লোকটা পানি দিয়ে, সামনে পানি দিয়ে দিয়ে ফিরিয়ে এনেছে, সম্ভবত আমরা ভালো করে খতিয়ে দেখলে আপনারা পাবেন, ভালো করে খতিয়ে দেখলে 100% পাওয়া যাবে ওই লোকটা আওলাদে ইয়াজিদ।
রইস হত্যার বিচার আমরা দাবি করছি, সঙ্গে সঙ্গে আরো জানান দিতে চাই, সারা বাংলাদেশে আমরা নামতে এক মিনিট দেরি করব না। আমরা শুনেছি বর্তমানেও আমাদের 70% সুন্নি মুসলমান বাংলাদেশে অবস্থান করছে।
প্রিয় ভাইয়েরা আমার, আপনারা জানেন বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার সাবেক সভাপতি ঢাকা মহানগরের সাবেক সভাপতি রহিমউদ্দিন ভাইয়ের হত্যা একমাত্র 26শে এপ্রিলকে আরেকটি কর্মসূচি ইনশাল্লাহ সন্ধ্যার ভিতরে বিপিন আসবে। সে কর্মসূচি হয়তো হরতাল অবরোধ লাশ মিছিল হলো করে আমরা আমাদের দাবি আদায় করব।
আমার ভাইকে যখন পানি দেয় নাই, কেমন নির্মম জিনিস করেছে তারা। আমি একটি ভিডিও দেখেছি, আমার রইস ভাইয়ের মেয়েটা দোলনায়, তিনি তার বাচ্চাকে খুশি করার জন্য দোলনা ধাক্কা দিচ্ছে, মেয়েটি খেলতেছে। আজকে আমি যখন এই ভিডিও দেখলাম, আমি আসার সময় আমার বাচ্চাকে আদর করি নাই। আমি যখন ঘর থেকে বের হই আমার বাচ্চাকে সবসময় আমি আদর করি। আজকে কেন আদর করি নাই? ওই রইস ভাইয়ের ইতিহাস আমার মনে হয়েছে। কারণ আমি যদি আজকে আদর করে আসি, আজকে যদি আমার এখানে মৃত্যু হয়, আমার বাচ্চাও সে সহ্য করতে পারবে না।